আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ফ্রেন্ডস ফার্মের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম এবং অভিনন্দন। আপনাদের সামনে আর একটা ভিডিও নিয়ে আসলাম, এটা হচ্ছে আপনারা কিভাবে কম খরচে হাঁসের খাবার তৈরি করবেন, এটা নিয়ে আপনাদের সাথে কিছু কথা বলবো। আমরা গত দিনের মতো আজকে শামুক মেরে নিয়ে আসছি, হাঁসের খাবার তৈরি করব। এর সাথে আমরা আপনার শামুকের সাথে আমরা হচ্ছে কিছু ফিড দেব। ফিড, ব্রয়লার ফিডটা দিতে পারেন, এটা খুবই ভালো, বাচ্চার গ্রোথটা বেশি হয়। এর সাথে কিছু ব্রয়লার ফিড দেব, আপনার ধান দেব, আপনার গুঁড়া দেব, ভুসি দেব, আর সাথে হচ্ছে আপনার কলমির শাক দেব। বা আপনাদের ওইখানে কলমির শাক নাও থাকলে ঘাস লতা পাতা যেগুলো আছে ওইগুলো আপনারা ছোট ছোট করে কেটে কেটে আপনারা খাবার তৈরি করতে পারেন। কারণ এতে খাবারের কষ্টটা অনেক অংশেই কমে আসবে। কারণ আপনারা যদি ফিড খিলাইতে চান, কারণ 400-500 হাঁসও যদি পালন করেন তাহলে প্রত্যেক দিন যখনই আপনি একবেলা খাবার দিবেন তাও আপনার 15 কেজি 20 কেজির উপরে হচ্ছে ফিড লাগবে। শুধু ফিড দিয়ে বাচ্চা পালন করলে আপনার এখানে প্রফিট করতে পারবেন না। যে আমাদের এখানে শামুকের ভিতরে কিছু মাছ ছিল, এগুলো আমরা আলাদা করতেছি, আর শামুকগুলোকে একটু পরিষ্কার করে নেব। এর সাথে আমরা আপনাদের তো বললামই যে ওই আপনার কলমির শাক দেব ছোট ছোট করে কেটে, সাথে গুঁড়া দেব, ভুসি দেব, আবার ভুট্টা আছে আমাদের, ভুট্টা ভাঙানো আছে, ধান আছে, এগুলো মিক্সড করে আমরা বাচ্চাকে খাওয়াবো। এরকম হইলে কষ্টটা একটু কমে আসে, বাচ্চার গ্রোথটা ভালো হয়। আর শুধু যদি কেনা খাবার খাওয়াইতে চাই তাহলে আমরা এখান থেকে কিছুই করতে পারবো না, প্রফিট করতে পারবো না। হয়তো আমাদের এই বাচ্চাগুলো একটু অসুস্থ ছিল, এই জন্য আলাদা করে রাখছি, কিন্তু এখন আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছে। এখান থেকে একটা বাচ্চা মারা গেছে, খুবই কষ্ট লাগছে বাচ্চাটা মারা যাওয়ার কারণে, কারণ পরিশ্রম করি প্রচুর পরিমাণ। বাচ্চাকে আমরা রাখতে যাই, বাইরে বাইরে নিয়ে যাই, মানে মুক্ত অবস্থায় পালন করি আর কি, কিন্তু রাত্রে আপনার খামারের ভিতরেই রাখি বাচ্চাকে। দেখেন আমরা বাচ্চাকে আপনার ওষুধ খাওয়াইতেছি, কারণ বাচ্চার একটু আপনার ভাইরাসের প্রবলেমটা ছিল, এই জন্য বাচ্চাকে আমরা 2 দিন হলো ওষুধ খাওয়াচ্ছি বাচ্চাকে, যাতে এই প্রবলেমটা না হয়। আর কম খরচে আপনারা খাবার তৈরি করবেন নিজেদের চিন্তা ধারণা দিয়ে, নিজেদের চিন্তা ভাবনা দিয়ে, যে কিভাবে করলে আপনার খরচটা কমিয়ে আসবে। কারণ হাঁসে প্রফিট করতে হলে খরচের দিকে তাকাইতে হবে, খাবারের দিকে তাকাইতে হবে। যে খাবার যদি বেশি লাগে তাহলে আপনার খাবার যদি নিজেরা বানান, তৈরি করেন, তাহলে আপনার এখান থেকে প্রফিট করা পসিবল। যাই হোক, আপনারা নিজেরা খাবার তৈরি করে খাওয়াবেন, কেনা খাবার ওরকম খাওয়াইলে প্রফিট করতে পারবেন না। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।